সুপ্রভাত সকলের জন্য রইল আমাদের শুভেচ্ছা। চা পর্ব শেষ করে আমরা কিছুক্ষণ গল্প করলাম। ঘড়িতে বাজছে এখন 6টা 5। আজকে ম্যানেজারবাবু আজকে পুজোর দায়িত্বটা আছে। 9:30 বেজে গেল, একটু দেরি হয়ে গেল। করে সব এসছো? এসেই চা খালি পেটে না বিস্কুট না লেড়ুয়া বা দুধ চা? হ্যাঁ, তাহলে তো অম্বল হবেই। দুধ চা আবার সঙ্গে লেড়ুয়া হবেই, একটু মুড়ি হলে।
কাকু চলে এসছে আজকে।
ব্যাস।
কাকু চলে এসছে আজকে।
আরে মেজাবাবু, ও আরে আমি তো আজকে স্নান করি নাই গো, যা মরেছে। বেশ, স্নান না করলে শঙ্খ বাজাবো তো।
পা ধুয়ে নে, একটু মুখে চোখে জল নিয়ে নে।
হ্যাঁ, হ্যাঁ, মুখে টুখে জল দিয়ে হবে তো বামুন মশাই?
হ্যাঁ হ্যাঁ,
আরে বামুন,
বেটা ছেলে দোষ নাই রে, বুকা ছেলে দোষ নাই।
ও বেটা ছেলেদের দোষ নাই, যত দোষ সব মেয়েদের। হাতটা ধোয়া হলো, যায় মেজাবাবু শঙ্খটা বাজিয়ে আসি। পুজো দেওয়া হয়ে গেছে। আমার আজকে দেরি হয়ে গেল রে, স্নানটা করা হলো না। হ্যাঁ, ঠান্ডাটা আজকে পড়েছে মনে হচ্ছে না, একটু হাওয়া দিচ্ছে না বাইরে? হ্যাঁ, হয়ে গেছে। বাহ, শঙ্খ বাদ্যকার আগে আসনগুলো কই? আসন নিয়ে বসো না কেন? আসন নিয়ে বসবে সবসময়।
বলে নাকি
হুম, কই বড় আর ইয়েটা কই?
এই যে দিচ্ছি একদম।
দাও, জল এনেছো?
হ্যাঁ, জল।
জয় মা, জয় বজরংবলী, জয় বাবা লোকনাথ, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় মা, জয় জগন্নাথ। হ্যাঁ, এইবার শান্তি। ঠান্ডাটা ভালোই পড়েছে না রে?
দারুণ ঠান্ডা পড়েছে।
ঠিক আছে, চলো পুজো দেওয়া হয়ে গেল।
হুম, ঠিক আছে।
এবার আমাদের একটু টিফিনটা হয়ে গেছে মনে হয়। টিফিনটা করে আজকে পরেই চান করবো, দেরি হয়ে গেল। টিফিন হয়ে গেছে রে?
এই তো
দাও।
বানাচ্ছি।
ও বানা। পাম্প চালিয়েছি মুনমুন?
হ্যাঁ, পাম্প চালিয়েছি।
জানলাগুলো সব খুলো।
হুম।
দই, ডিম, শশা, রুটি।
হয়ে গেল এগুলো, ও ঠিক আছে। হ্যাঁ তাই তো ভাবছি, নিয়ে গেল তো। বেশ, শরীর ঠিক আছে সব মায়ের? বেশ ঠিক আছে, যাও এসো।
কি চা করতে
হ্যাঁ কেন
আমি বেটা
বেটাকে দিতে যাবি? চা বসাবো, আমি যাচ্ছি, যাও চলো। আর আপনার কি খবর?
আমি যাবো।
ও আপনি যাবেন, বেশ আসুন তাহলে। আরে ইকরাম, এলি না সেদিনে, কি ব্যাপার? হ্যাঁ
আমাকে দুপুরে বললো যে আসছি, তারপর আবার ফোন করছি।
হ্যাঁ, অত সুন্দর আনন্দ হলো আর তুই থাকলি না, তুই এখানকার পুরনো সবার। তাহলে তুমি আসো নাই, নাতা আসে নাই, নাতার কথা বাদ দেও তো।
মেয়ে না না
হ্যাঁ ওসবে, কিন্তু তুমি তো থাকো প্রত্যেক ওই ইয়েতে।
মেয়ে নাতনি এসব ছিল বলে নিয়ে এলাম।
ও তোর বাড়িতে?
হ্যাঁ, ওরা চলে যাচ্ছিল যে,
তাতে মেয়ে নাতনিকে নিয়ে আয়। হ্যাঁ
চলে যাচ্ছিল বাড়ি, বাড়ি তো পৌঁছায়।
তো নিয়ে আসতি, বলতি আমাকে, তোর মেয়েকেও নিয়ে আসতি, নাতনিও চলে আসতো।
125।
এখন ভয় ভয় কিছু লাগে তো আমার বলে তখন সঙ্গে কিছু মানে ভয় লাগছে কথা বলতে হবে।
কেন ভয় কিসের?
ভয়ে কি আছে, এতদিন ধরে যে ভয় লাগে কি আছে রে?
ভয় কিসের?
এ আমি তো খুশি হই। তাহলে তোর নাতনিকেও দেখতে পারতাম, মেয়েকেও দেখতে পারতাম। কেমন, কত বড় হয়েছে নাতনিটা?
নাতনি একটা বড়টা 12 বছর, 11-12 হয়ে
তাহলে তোর মেয়ের বিয়ে দেখলাম, খেলাম।
বিয়ে তো আপনারই একদিকে দেখা যায় তো আপনারই করেছে।
তাহলে হ্যাঁ ওর মেয়ের বিয়ে দিলাম আমরা দাঁড়িয়ে থেকে।
হ্যাঁ,
হ্যাঁ তার নাতনি হলো, সেই নাতনি দেখলাম না আজকে 12 বছর 14-15 বছর হয়ে গেল। তাহলে দেখ দেখি একটা সুযোগ হারিয়ে গেল। আর ভালোও লাগতো, তোর নাতনিটাও এখানে খুব আনন্দ পেত, কারণ লালটুর ছেলে ছিল, রাহুলের মেয়েটা ছিল, অনেকগুলো বাচ্চা ছিল।
সবাই ছিল তো।
তোর বউকে বললে তো আসবে না আমি জানি।
না ও যদি আনতে পারে তাহলে চলে আসবে, কিন্তু খাওয়া দাওয়া তো নাই এমনি না, ওইটা
ও তাই খাওয়া দাওয়া না। আর খাসির মাংস, মুরগি তোমাকে খেতে বলতাম না, কারণ খাসি তো তোমার।
তো আমি জানি।
হ্যাঁ তাহলে যেহেতু মুরগি আমাদের তো জবাই করে না, কিন্তু খাসিটা তো জবাই আব্বাসের কাছ থেকে নিয়ে এসেছি। ঠিক আছে, এরপরে যেন আর মিস হয় না, বলবে খুলে বলবে সব। বেশ আমি যাই তাহলে। আরে ও তোমরা একসঙ্গে যাবে? বাবা, মুনমুনা এখানে বসে বসে ফোন দেখছে, ব্লগ দেখছো? ব্লগ। ঠান্ডা পড়েছে আর আজকেই স্নানটা হয় না। না চাটা দাও, দিয়ে রোদে গিয়ে বসে তেল মেখে চানটা করি আমি। তুমি কটায় ঢুকবে ছেলেকে দিয়ে? চলে আসবে তো? রান্না হয়ে গেছে নাকি? কি রান্না করলি?
রান্না সবজি করলাম, ফুলকপি আলু মাছের ঝোল করলাম।
হ্যাঁ বেশ ঠিক আছে, বেশ চলে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ,
আর টিফিন করলে তোমরা? আর এই যে ফল,
ওইটা খেতে খেতে একটা চলে যাবো দুজনে।
ও খেতে খেতে যাবে, বেশ।
চা দিলি? না, ঠিক আছে। ওই বডি অয়েলটা আর মাথার তেলটা দে, আর চা দে। রোদই নাই। ও বাবা, এইখানটায় মনে হচ্ছে রোদ হবে, দরজার এখানটায়। তোমার ওই রোদের থেকে এইখানটায়, ওই নিচে তো রোদ নাই, দেরি হবে, আসতে দেরি হবে।
কি বলবো হবে? আস্তে আস্তে হবে।
1:15, এই খাবার দিয়েছে পূর্ণিমা, খেতে বসি। মাছের ঝোল, চারিদিকে সবজি, রোদের তেজ যা। 10টা পর্যন্ত রোদ ছিল না, তারপরে রোদ দিয়েছে, খুব আরামদায়ক রোদ। ক পিস মাছ দিয়েছি দিয়ে? 2 পিস
মাথা আছে একটা।
মাথা আর ফেঁচা।
সেটা আমি নিয়েছি।
আচ্ছা, আচ্ছা। বেশ, ঠিক আছে, যাও
আচ্ছা।
খাওয়া দাওয়া করে নাও। 4টে বাজছে, এই উঠলাম, একটু তাড়াতাড়ি করে একটু চাটা বসাই, তারপরে 4:30টার মধ্যে বেরোবো। ভিজুক 5 মিনিট। 25 চলে এলাম টার্গেট পয়েন্ট। আজকে 9 দিন হলো এই মাসের, এই মাসের কেন, এই বছরের। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির পূর্ব সাইডে, এদিকটা পূর্ব দিক। এই যে হেঁটে চলে এসেছি, এখানে এসে একটু বডিটাকে একটু ফ্রি ফ্রি করে নিই। ওরা এসছে লাড্ডু? ও তালাটা খুলো। পূর্ণিমা, ও বলো মুনমুন দিদি। এই তো হৃদয় ছায়া। ঘেমে গেলাম। হ্যাঁ রে,
হ্যাঁ,
গরমটা কি এখন বেশি নাকি?
না
গরম মানে ঠান্ডাটা কমে গেল মনে হচ্ছে নাকি?
না, আমার তো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, এখনো তো লাগছে।
না, সে তো সকালে ছিল এখন। ও তাহলে হেঁটে হেঁটে, হ্যাঁ হ্যাঁ, আমার তো বিশাল গরম লাগছে।
হেঁটে হেঁটে
ওরে টিফিন কিছু মুড়ি আর কি আলু ভেজেছ?
হুম হুম, আলু ভাজা।
একটু ইয়ে দিও, মূলো দিও, কাঁচা মূলো।
আচ্ছা,
ও মূলো খেতে নেই তো নাকি? আর এই কটা শেষ কর, মাছ হচ্ছে খেতে নেই, কমপ্লিট করে দেবে।
এগুলো শেষ করি। মাঘ মাসে যে কোনো একটা দিন খেতে নাই, কিন্তু কোন দিন তার জন্য গোটা মাঘ মাসটা পালে,
ও হ্যাঁ,
কোন দিন খেতে নাই সেটাই লোকে জানে না।
ও একদিন খেতে নেই মাঘে, সেই দিনটা কবে?
হ্যাঁ হ্যাঁ, কে সেটাই তো জানে না কেউ, তার জন্য সারা মাসটা পারে।
ও ও, তো সেটা কোথাও লেখা নাই পঞ্জিকাতে?
জানি না।
ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলেই পারিস তো, তাহলে তো বলে দেবে।
আগে মূলো দিয়ে যে মুড়ি খেতাম না, কাঁচা মূলো দিয়ে ঘর ভাজা মুড়ি, আর বিশেষ করে কাঁচা লঙ্কা দিয়ে আদা দিয়ে দিয়ে ঠেকালো হয়।
তাই মূলো যখন ওই পেঁয়াজের দাম বেশি হয়ে যায় তখন মূলো দেয় হোটেলগুলোতে। হ্যাঁ, খুব বেশি যখন দাম হয় তখন।
হুম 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 হুম।
এই যে আজকে অনেকদিন পরে স্পেশাল আলু ভাজা, আলু ভাজা না তো আলু সিদ্ধ করে ইয়ে করা, ভেজে দেওয়া।
আলু ভাজা। হ্যাঁ, ভেজেছি হালকা করে।
আর এই যে মূলো দেখি, তবে পৌষ মাস পেরিয়ে গেল তো, মাঘ মাসে মূলো।
হুম।
যাক, বেটা ছেলেদের দোষ নাই, নাকি? বেটা ছেলেদের কোনো দোষ নাই, যত দোষ সব মেয়েদের।
যত দোষ মেয়েদের আছে।
ও সৃষ্টির কি লীলা। টিং টং টিং টং, কি ব্যাপার?
আমি বলছিলাম
কই?
এরা এই তো আসছে, গলিতে ঢুকেছে একবার,
ওই যে
গলিতে কি পাচ্ছিল, দেখেছি কি পাচ্ছে, কারণ জ্বালাপালা।
টিং টং টিং টং।
বলছি এখানে আসানসোলের বাজনা দেখে নি, ওই যে বাজনা
আসানসোলের বাজনা, আসানসোলের।
সাংঘাতিক ব্যাপার।
না বিয়ে হচ্ছে।
হাইকোর্টে, কলকাতা হাইকোর্টের ছেলের
হ্যাঁ,
তা এলে আসো,
জজের ছেলের বিয়ে,
বিয়ে।
নাহলে একটু ওখানে এসো,
ও আচ্ছা আচ্ছা
আর এইখানে মেয়ে সানাই লজে বিয়ে হচ্ছে, মেয়ে এখানকার।
নতুন টাস্ক আছে দুটো আমি করে দেবো। করে এসছে,
আচ্ছা আচ্ছা
তুমি যদি দেরি দেরি করো তাহলে 8 নম্বর দোকান এসো, তপনদার কাছে
এবারে বাজনা এসছে আসানসোল থেকে।
আচ্ছা।
চা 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 পাবো,
সাংঘাতিক ব্যাপার, সেই ছাতা মাতা দুনিয়া।
দেরি করো না।
বাবা, বক্স
গোপাল তোকে মানাচ্ছে না।
মানাচ্ছে না। বৈদ্যনাথকে একবার দে, তুমি একবার দেখো, মানাবে তোমাকে, ফর্সা আছো।
না না না, মানাবে না মানে এমনি করে, হ্যাঁ এমনি করে ধরলাম তো,
হ্যাঁ, তুলে ধরো। হ্যাঁ, বিয়ের বাজনা আছে নাকি?
সব রেডি আছে, সব রেডি।
হ্যাঁ, কোথা থেকে এসছো? আসানসোল
বেশ, এবার আস্তে আস্তে নামাই
যখন জ্বালবে তখন দেখবেন কি কিরকম লাগবে।
ওই সানাই লজে।
সানাই লজে? চলো, যাওয়ার সময় তো দেখতে পাবো তোমাদের। হুম, কি গো, তুই এখানে রয়েছিস?
আমি বলে এলাম তো যে আমি মেয়েকে আনতে যাচ্ছি।
তো মেয়েকে আনতে যাচ্ছিস, তো আমাদেরকে ডাকবি না? তাহলে তো এইখানেই যখন আসবি, এই তো উঠবি কখন আবার?
না, তোরা কখন উঠবি?
আমি তো খেয়াল করি নাই।
আমি বলে এলাম মেয়েকে আনতে যাচ্ছি, আমি চললাম ভাই।
বেশ, ঠিক আছে। হ্যাঁ, একদম চাঙ্গা। 8:25 বাড়ি ঢুকলাম। পূর্ণিমা চলে গেছে। চলো, বিস্কুট আর ধূপকাঠিটা নিয়ে এলাম। ধূপকাঠিটা রেখে দিয়ে এলে তো ঠাকুর ঘরে রাখলে তো ধূপকাঠিটা?
কোনটা? হ্যাঁ, বুক করে রেখে দিয়ে পনির আছে, রুটি আছে।
হুম, ঠিক আছে।
পনির করেছে, পনির।
পনির?
হ্যাঁ।
আচ্ছা, পনির তো না, ওটা হচ্ছে ছানা। ছানা আর কি, ছানা ভাজা।
আচ্ছা আচ্ছা।
দুধ হয়ে গেছে।
তরকারি আছে।
শসা পেঁয়াজ কাটিয়েছো, ভালো করেছো। মূলো ছেচকি। আর এই যে ছানা ভাজার সবজি। ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এর সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন।
Good night.